তমেব সূক্ষ্মা তং স্থূলা বক্তা বক্ত স্বরূপিণী নিরাকারাপি সাকারা কস্তাং বেদিতুর্মর্হতি। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। ঠাকুর গঙ্গা ভ্রমণে বেরিয়েছেন, সেখানে গঙ্গা দর্শন করবেন এবং কেশবের সঙ্গে জাহাজে করিয়া গঙ্গা দর্শন করতে বেরিয়েছেন। যে জাহাজটিতে কেশবের সঙ্গে ঠাকুর চলেছেন সেই জাহাজটির নাম আগ্নেয়পথ। আগ্নেয়পথ কলিকাতার অভিমুখে চলিতেছে। ঘরের মধ্যে শ্রী রামকৃষ্ণকে যাহারা দর্শন ও তাহার অমৃতময়ী কথা শ্রবণ করিতেছেন, তাহারা জাহাজ চলিতেছে কিনা এ কথাও জানিতেও পারিলেন না। ঠাকুর যে ঘরে আছেন, যে জাহাজের কেবিন ঘরে, সেই ঘর থেকে বাইরের শব্দ ঘরের মধ্যে কিছু পৌঁছাচ্ছে না এবং ঠাকুরের যে অমৃতময়ী কথা ভক্তেরা যা শ্রবণ করিতেছেন তাহা যেন তারা এক অন্য জগতের মধ্যে আছেন। সেই জন্য জাহাজ কতদূর গেল বা কি হইতেছে কিছুই তাহাদের কানে পৌঁছাচ্ছে না। যেমন ভ্রমর পুষ্পে বসিলে আর কি ভন ভন শব্দ করে, সেই রকম তাহারাও ওই পুষ্পের বসার মতো ঠাকুরের কথা শ্রবণ করে চলেছেন। ক্রমে পোত দক্ষিণেশ্বর ছড়াইল। সুন্দর দেবালয়ের ছবি দৃশ্যপটের বহির্ভূত হইল। পোত চক্র বিক্ষুব্ধ নীলাভ গঙ্গাবাড়ি তরঙ্গায়িত ফেনিল কল্লোলপূর্ণ হইতে লাগিল। ভক্তদের কর্ণে সে কল্লোল আর পৌঁছিল না। তাহারা মুগ্ধ হইয়া দেখিতেছেন সহাস্য বদন, আনন্দময় প্রেমারঞ্জিত নয়ন, প্রিয় দর্শন, অদ্ভুত এক যোগীকে।
তাহারা মুগ্ধ হইয়া দেখিতেছেন সর্বত্যাগী একজন প্রেমিক বৈরাগী, যিনি ঈশ্বর বই আর কিছুই জানেন না। এদিকে ঠাকুরের কথা চলিতেছে, ঠাকুর তাদেরকে ধর্ম শিক্ষা দিয়ে চলেছেন। ঠাকুর বলিতেছেন, বেদান্তবাদী ব্রহ্মজ্ঞানীরা বলে সৃষ্টি স্থিতি প্রলয় জীবজগৎ এসব শক্তির খেলা। বিচার করতে গেলে এসব স্বপ্নবৎ, ব্রহ্মই বস্তু আর সব অবস্তু, শক্তিও স্বপ্নবৎ অবস্তু। এটা বেদান্তবাদীদের মত। তারা এই জীবজগতে যে সৃষ্টি স্থিতি প্রলয় হয় এসব তারা কিছুই মানেন না। তারা এ শক্তিকেও মানেন না। তারা শুধু একটি জিনিসই মানেন, যেটা হলো ব্রহ্ম। ব্রহ্ম ছাড়া সব কিছুই অবস্তু, সব মায়ার খেলা, সবই স্বপ্নের মতো, যা আজ আছে কাল হারিয়ে যাবে। কিন্তু হাজার বিচার করো, সমাধিস্থ না হলে শক্তির এলাকা ছাড়িয়ে যাবার জো নাই। তুমি যতই বিচার করে যাও, তুমি সে জায়গায় যতক্ষণ না পৌঁছাচ্ছ ততক্ষণ শক্তির মধ্যেই তোমাকে থাকতে হবে। শক্তির এলাকার বাইরে তুমি যেতে পারবে না। বিচার করে কিছু হবে না। আমি ধ্যান করছি, আমি চিন্তা করছি, এই সবই শক্তির এলাকার মধ্যে, শক্তির ঐশ্বর্যের মধ্যে। তাই ব্রহ্ম আর শক্তি অভেদ। এককে মানলেই আরেকটিকে মানতে হয়। যদি ব্রহ্মকে মানতে হয় তাহলে শক্তিকেও মানতে হবে, আর যদি শক্তিকে মানতে হয় তাহলে ব্রহ্মকেও মানতে হবে। শক্তি ছাড়া ব্রহ্ম হয় না। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি, অগ্নি মানলেই দাহিকা শক্তি মানতে হয়, আবার দাহিকা শক্তি ছাড়া অগ্নি ভাবা যায় না।
আবার অগ্নিকে বাদ দিয়ে দায়িকা শক্তিও ভাবা যায় না। যেমন সূর্যকে বাদ দিয়ে সূর্যের রশ্মি ভাবা যায় না, আবার সূর্যের রশ্মিকে ছেড়ে কখনো সূর্যকে ভাবা যায় না। যদি বলা হয় দুধ কেমন, না ধোবো ধোবো, ধোবো কথার অর্থ হলো সাদা। ঠাকুর এখানে সাদা না বলে ধোবো ধোবো বলেছেন, তার নিজের ভাষা সে এখানে বলেছেন। দুধকে ছেড়ে দুধের ধবলত্ব ভাবা যায় না, আবার দুধের ধবলত্ব ছেড়ে দুধকে ভাবা যায় না। একে অপরের পরিপূরক। তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, আবার শক্তিকে ছেড়ে ব্রহ্মকে কখনো ভাবা যায় না। যেমন নিত্যকে ছেড়ে লীলা, আবার লীলাকে ছেড়ে নিত্য, এটাও ভাবা যায় না। তিনি আদ্যাশক্তি লীলাময়ী, তিনি এই সৃষ্টি স্থিতি প্রলয় করেছেন, তাঁরই নাম কালী। তিনি শক্তিময়ী, তিনি লীলাময়ী। যা কিছু এই জগৎ সংসারে ঘটে সবই তারই সৃষ্টি, তিনিই এসব করেছেন। এবং কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী। যাকে আমরা ব্রহ্ম বলি সেই কালী। একই বস্তু যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই। যখন তিনি নিষ্ক্রিয়ভাবে থাকেন, কোনোই কাজ করেন না, কাজ বলতে এখানে জগৎ সংসারে যে সৃষ্টি স্থিতি প্রলয় হয় সেই কাজ যখন না করেন তখন তাকে ব্রহ্ম বলি। আর যখন তিনি এই সমস্ত কাজ কিছু করেন তখনই তাকে কালী বলি বা শক্তি বলি। শক্তির প্রভাবেই এইসব ঘটে, সৃষ্টি স্থিতি প্রলয় এইসব ঘটে শক্তির প্রভাবে। একই জিনিস, একই ব্যক্তি, নাম রূপ ভেদ, শুধু নামটা আলাদা, বাকি শক্তিও যা কালীও তা, দুইয়ের মধ্যে কোনো তফাৎ নাই। যেমন জল, ওয়াটার, পানি, এক পুকুরে 3-4 ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খায়, তারা বলে জল। আবার এক ঘাটে মুসলমানেরা জল খায়, তারা বলে পানি। একই পুকুর, কিন্তু ঘাটগুলো আলাদা আলাদা। আরেক ঘাটে ইংরেজরা জল খায়, তারা বলে ওয়াটার। তিনি কিন্তু এক, তিনটা বস্তুই এক, কেবল নামে তফাৎ। তাকে কেউ বলছে আল্লাহ, কেউ বলছে গড, আবার কেউ বলছে ব্রহ্ম, কেউ বলে কালী, কেউ বলছে রাম, হরি, যিশু, দুর্গা, যার যা খুশি সে সেই নামেই ডাকে। কিন্তু একই বস্তু, শুধু নামে তফাৎ। কেশব এসব কথা শুনিয়া সহাস্যে বলিলেন, কালী কতভাবে লীলা করছেন সে কথাগুলি একবার বলুন। কেশবের জানতে ইচ্ছে করেছে কালী কীরকমভাবে লীলা করেন এবং কালীর লীলা কতগুলি। ঠাকুর বলছেন মহাকালী ও সৃষ্টি প্রকরণের কথা। ঠাকুর হাসিলেন, হাসিয়া বলিলেন, তিনি নানাভাবে লীলা করছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী আর নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন এই পৃথিবীর সৃষ্টি হয় নাই, চন্দ্র, সূর্য, গ্রহ, পৃথিবী কিছুই ছিল না, তখন ছিল নিবিড় আঁধার। তখন কেবল মা নিরাকারা মহাকাল, তিনি মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। আর শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, যেমন বরাভয় দায়িনী। এই শ্যামাকালীর পূজা গৃহস্থ বাড়িতে হয়। আবার যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালী পূজা করতে হয়। এইসবকে রোধ করার জন্য তখন সবাই রক্ষাকালীর পূজা করে। আর শ্মশানকালী, শ্মশানকালীর সংহার মূর্তি, সব শিবা, ডাকিনী, যোগিনী, এদের সবাইকে নিয়ে শ্মশানের উপর তিনি থাকেন। তিনিই শ্মশানকালী। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কোটিতে নরহস্তের কোমরবন্ধ, যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। যখন এই জগৎ ধ্বংস হয়ে যায়, আবার নূতন সৃষ্টির জন্য এখন থেকে বীজ মা সব কুড়িয়ে গোছ করে রাখেন। অনেক সময় দেখবে না, বাড়ির গিন্নির কাছে যেমন একটা নেতা কাতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি পাঁচ রকম জিনিস তুলে রাখে। ভক্তরা সব এই কথা শুনিয়া হাসিতে লাগিলেন। তখন ঠাকুরও হাসিতে লাগিলেন, হাসিয়া হাসিয়া বলিলেন, হ্যাঁ গো, গিন্নিদের ওই রকম একটা হাঁড়ি থাকে, তার ভিতরে থাকে সমুদ্রের ফেনা, নীল বড়ি, ছোট ছোট পুঁটলি বাঁধা শশা বীজ, কুমড়া বীজ, লাউ বীজ, এইসব রাখে। যখন দরকার হয় তা বার করে। তেমনি মা ব্রহ্মময়ী যখন পৃথিবী ধ্বংস হয় বা সৃষ্টি নাশ হয়, সৃষ্টি নাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যেই থাকেন। তিনিই তৈরি করছেন সব কিছু, আর তার ভেতরেই তিনি আছেন। বেদে আছে পূর্ণনাভের কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সা ভেতর থেকে জাল বার করে, আবার নিজে সেই জালের উপর থাকে। ঈশ্বর জগতের আধার আধেয় দুই। ঈশ্বরই সব কিছু, আধারও তিনি, তার মধ্যেই সব কিছু, আবার আধেয়ও তিনি। কালী দুই হতে পারে, নির্গুণা ও সগুণা। কালী কি কালো? না, কালী অনেক দূরে, তাই কালো। জানতে পারলে আর কালো নয়। তার কাছাকাছি যদি আমরা যেতে পারি বা তাকে সঠিকভাবে যদি জানতে পারি, তাহলে দেখব তিনি কালো নন।
যেমন আকাশ দূর থেকে নীলবর্ণ, কাছে গিয়ে দেখো আকাশের কোনো রঙই নাই। আবার সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই। ঠাকুর এই কথা বলিয়া প্রেমোন্মত্ত হইয়া শ্রীরামকৃষ্ণ গান ধরিলেন। মা কি আমার কালো রে, কালো রূপ দিগম্বরী, হৃদপদ্মে করে আলো রে। ঠাকুর বলছেন, মা কালো নয়, তিনি কালো রূপের এক দিগম্বরী রূপ। তিনি আমার হৃদপদ্মকে আলো করে রেখেছেন। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।